তুমি কি জানো যে সবচেয়ে বড় বড় ধনী ব্যক্তিদের অনেকেই শুরু করেছিলেন একদম শূন্য থেকে? তাদের না ছিল বড় ব্যবসা আর না ছিল ব্যাংক ব্যালেন্স, শুধু তাদের ছিল একটা অদম্য জেদ, আর তাতেই বদলাবে তোমার জীবন। আজ যদি তুমি তোমার পথ হারিয়ে ফেলো, যদি তোমার কাছে কোনো টাকা না থাকে, যদি তুমি কোনো কাজ না করো, তাহলেও তুমি ধনী হতে পারবে। আর আজকের ভিডিওটা তোমার জীবন বদলে দিতে পারে। শুধু একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওর শেষে আমি এমন একটা টিপস বলবো যা অনেকেই গোপন রাখে। এক, মানসিকতা বদলাও। শুরুটা সবসময় মাথা থেকে হয়। ধনী হতে চাইলে চাই অ্যাবান্ডেন্স মাইন্ডসেট। সবসময় নিজেকে বলো আমি পারবো। তুমি হেরে গেছো বলে ব্যর্থ হয়েছো না, তুমি নতুন কিছু শিখছো। সুখে দুঃখে সবসময় নিজেকে একজন বিজেতা হিসেবে কল্পনা করো। দুই, একটা স্কিল শেখো যার ডিমান্ড আছে। ধনীরা স্কিল বিক্রি করে, আর এখন এমন সময় স্কিল মানেই টাকা। যেমন digital marketing, video editing, graphic design, programming. আর এইগুলো এখন ইউটিউব বা গুগল থেকে শেখা যায় খুব সহজেই। শুধু তুমি প্রতিদিন নিয়ম করে দু ঘন্টা ক্লাস করো, আর তারপর ছয় মাস পর তুমি দেখবে যে তুমি অনেক বদলে গেছো, তুমি একটা অন্য মানুষ হয়ে গেছো। তিন, ইন্টারনেটে ইনকাম শুরু করো। কিন্তু এখন প্রশ্ন হলো, করবো কিভাবে? তুমি যে স্কিলটা শিখছো সেটাই এখন কাজে লাগাও। যেমন ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, এগুলোতে নিজের অ্যাকাউন্ট খোলো, ছোট ছোট কাজ নাও, রিভিউ পাও, তারপর বড় কাজ। প্রথমে হয়তো কম ইনকাম হবে, তারপর ইনকাম বাড়বে, আমি কথা দিচ্ছি। চার, নিজের একটা ব্র্যান্ড তৈরি করো। আজ যারা অনেক সফল, আজ যারা অনেক ধনী, তারা শুধু নিজেরই কাজ করে না, তার নিজেরই একটা ব্র্যান্ড। তুমি ফেসবুক বা ইউটিউবে তোমার জার্নি শেয়ার করো। তোমার ফলোয়াররা তোমার ভবিষ্যতের কাস্টমার। তোমার ব্যক্তিত্ব, স্কিল আর কনসিস্টেন্সি, এই তিনটেতেই মানুষ তোমাকে বিশ্বাস করবে। পাঁচ, ইনকাম ও ইনভেস্ট। যখন তোমার ইনকাম আসে তখন তুমি সেটা খরচে উড়িয়ে দিও না, ইনভেস্ট করতে শেখো। যেমন ক্রিপ্টো, নিজের ছোট ব্যবসায় বা স্টক মার্কেটে। তোমার টাকা যেন তোমার টাকা বানায়, আর এটাই হলো ফাইন্যান্সিয়াল ফ্রিডম। তুমি যদি এই পাঁচটা স্টেপ অনুসরণ করো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি ছয় মাস পর তুমি অনেক বদলে যাবে। আর বাকি থাকলো গোপন কথা, সেটা সবচেয়ে শক্তিশালী এবং সেটা সবচেয়ে বড় সম্পদ, সেটা হলো কনসিস্টেন্সি। আজ শুরু করো, কাল করো, আর সফল তুমি হবেই হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্টে লেখো আজ থেকেই আমি শুরু করছি। আর এরকম আরও অনেক কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করো sohoj kotha motivation. তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।